এই নেন, এগুলো খায় নেন।
এই দাঁড়াও, এগুলো কি খাবার সেগুলো না বলে তুমি কোথায় যাচ্ছ?
এখানে যে যে খাবার আছে সবগুলা খাবারই আপনি চিনেন। এখন আর আমি আপনার জন্য চামচও নিয়ে আসতে পারবো না, আর খাওয়ার সময় আপনার সামনে দাঁড়াও থাকতে পারবো না।
কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবা, আমাকে ধমক দিয়ে কথা বলবা না। দাঁড়াও এখানে। এখানে কি কি খাবার আছে বলো, আমি কি চিনি নাকি সব? এটা কি আর এটা কি?
এগুলো হচ্ছে মুড়ি আর এগুলো হচ্ছে চিড়ার মোয়া। আপনি এগুলোও চিনেন না? হায় রে বড় লোকের ড্রাইভার রে। ও সরি সরি সরি, এখন তো আর আপনি বড় লোকের ড্রাইভার না, এখন তো আপনি নিজেই বড় লোকের ছেলে, আপনি কেমনে চিনবেন? আচ্ছা বলতেছি, এগুলো হচ্ছে চিড়ার মোয়া।
চিড়ার মোয়া। মোয়া কি?
মোয়া তো মোয়াই, মোয়া আবার কি? আচ্ছা ঠিক আছে, বুঝায় বলতেছি। গুড় চিনেন?
চিনি।
গুড় আর নারকেল আর চিড়া দিয়ে মিক্সড করে এটা বানায়। এবার বুঝছেন?
ও আচ্ছা,
এই এগুলো কি করতেছেন?
অনেক শক্ত তো, না ভিজিয়ে খাবো কিভাবে?
মোয়া কি পানিতে ভিজায় খাইতে হয় নাকি? এগুলো তো এমনিই খাওয়া যায়। হায় রে বড় লোকের ছেলে রে, কই যাবো আমি আরে নিয়া? আরে কি করতেছেন? আহা, পুরাটা মুখে ঢুকাই দিছেন। এগুলো তো কামড় দিয়ে আস্তে আস্তে খাইতে হয়। হ্যাঁ বের করেন, আস্তে করে ছোট করে কামড় দিয়ে খান। হ্যাঁ এই এইভাবে খেতে হয়। হ্যাঁ এবার ঠিক আছে। আল্লাহ রে আল্লাহ, আমি আপনি নিয়ে যে কি করব, এই লোকরে নিয়ে আমি কই যাব?
তুমি এত অস্থির হচ্ছ কেন? আমি সবকিছু চিনি নাকি? এগুলো আগে কখনো খেয়েছি?
ছেলেটা বিয়ে করতে রাজি হয়েছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু আমার মনের মধ্যে একটা সন্দেহ লাগতেছে।
কি?
হঠাৎ করে রাজি হয়ে গেল কেন? বড় লোকের ছেলে তো, মনে হয় বকাঝকা দিছি, থ্রেট করছি, এই জিদ থেকে সে রাজি হয়ে যেতে পারে যে বিয়ে করবো আমি। আমাদের আরেকটু বুঝে শুনে আগাইতে হবে।
যেইভাবে পারো আগাও, আমি এত কথা শুনতে চাই না। এই সোনার খনি হাত ছাড়া করা যাবে না। আগে একবার ভুল করছি, এখন আর করা যাবে না। এখন যদি কোনো ভুল হয় বিরাট লস হয়ে যাবে।
শোনো, একটু বুঝাও, বুঝাও মেয়েটারে, ছেলেটার পাশে পাশে যেন থাকে, কাছাকাছি থাকে, ছেলেটার দৃষ্টি যেন তার উপরে পড়ে। এটাও বাপকে আমার বলে দিতে হবে।
কই যেতেছো তুমি?
আমি একটু রেস্ট করি।
বুঝছস তোর আব্বা কি বলে গেছে? এমন ভাবে ছলে বলে।